না নেন এবং আমাদের আমাদের ভবিষ্যতে সেটা যেন না করবেন তার নিশ্চয়তা দিয়ে এবং জনপ্রকাশ্যে মাপ চেয়ে আপনার প্রত্যাহার আপনি উঠিয়ে নেন, নাহলে কালকে বারোটার পরে আমরা কথা বলবো, আমরা নতুন করে কি করা যায় সেটা আমরা পরিকল্পনা নেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন আছে, আপনাদের এখানে কোনো নারী নাই কেন?
জি আমরা জি আমরা এখানে মেইনলি ঢাকা কলেজ থেকে প্রথম শুরু করেছি।
বক্তব্যটা তো নারীদেরকে নিয়ে
আপনি জানেন ঢাকা কলেজে কোনো নারী নাই।
না, তো আপনাদের ঢাকা কলেজে নারী থাকতে হবে না, আপনাদের
জি
ইস্যুতে একটা না, আপু শোনেন, ইস্যুতে একটা না, এখানে শুধু বোরকা না, এখানে শুধু
একটা তো নারী থাকা দরকার, যেহেতু এটা বিষয়টা নারী কেন্দ্রিক, তাই না?
জি জি ইনশাল্লাহ আমি বলি, আমি ক্লিয়ার করি আপনাকে, এটা এটা আজকে আমরা প্রথম শুরু করলাম ভাই, এটা আজকে শেষ নয়।
আমি একজন নারী হয়ে বলছি।
আগে যেমন আমাকে আমাদের সাথে জঙ্গি জঙ্গি জুজুর খেলা করা হয়েছে, আমরা যখন ইসলামের পক্ষে কথা বলেছি আমাদেরকে জেলে ঢুকিয়ে দিয়েছে, আমাদের ভাইদেরকে টিএসসিতে লাঠিচার্জ করা হয়েছে, আমাদেরকে দাড়ি ধরে টান দিয়েছে এবং আমরা কোথাও হলে কোনো জায়গা পাই নাই। আবারও বলি, এই বাংলাদেশে আর দ্বিতীয় কোনো জঙ্গি জুজুর খেলা হবে না। আমরা এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা আমাদের বুক ফুটে কথা বলবো, আমরা কারোর সাথে আঘাত করতে চাই না, আমরা কারোর সাথে আমাদের দ্বন্দ্ব নাই। শুধু এইটুকু বলতে চাই যে এই এই স্বাধীন দেশে আমরা মুক্তভাবে কথা বলবো। আর আপু যে কথাটা বললো যে এখানে নারীরা কেন নাই, দেখেন আজকে এটা আমরা শুরু করেছি, এটা কিন্তু শেষ নয়। আজকে আমাদের দেখে আরো দশজন এখানে আসবে, তারা ইনশাল্লাহ এটা মাথায় রাখবে।
একটা বিষয় হচ্ছে যে এখানে যে শুধু নারীদের মানে বোরকার বিষয়ে যে বলা হয়েছে এমনটাও না, এখানে হচ্ছে যে আপনার মাহফিলের বিরুদ্ধে আপনি যেটা বললেন যে আসলে এখানে শুধু নারীদের নারীদের যে বোরখার বিষয়টা সেটাই না, এখানে হচ্ছে যে মাহফিলের বিরুদ্ধে এইটা একটা বিষয়।
জোরে বলেন। আরেকটু নিচে।
হ্যাঁ, আমরা এইটাকে কোনোভাবেই সাপোর্ট করি না, কোনোভাবেই সমর্থন করি না। আমার বন্ধু যেটা বললো যে এবং উস্কানিমূলক বক্তব্য তিনি প্রত্যাহার করে নেন, এবং প্রত্যাহার যদি করে না নেন তাহলে পরবর্তীতে আমরা কি পদক্ষেপ নেওয়া যায় সেই বিষয়ে আমরা কথা বলবো।
ওনারা ওনার কথার আমি আরেকটা জবাব দিতেছি যে আমাদের মূল উদ্দেশ্য ছিল এরকম না যে নারী থাকুক না থাকুক, আমরা আসছি মূলত ইসলাম ধর্মের জন্য আসছি মূলত, ঠিক আছে? যে কারণে নারী থাকুক আর না থাকুক এটা কোনো মূল ফ্যাক্ট ছিল না আমাদের। বা নারীদের জন্য আসছে একমাত্র আমার আমাদের একমাত্র কারণ হচ্ছে ইসলামের জন্য আসছি আমরা, যে কারণে এখানে নারী থাকাটা কোনো ইয়া জরুরি ছিল না। একটা তা আমরা আসছি ইসলামের প্রতিনিধি করতে, আমরা শুধু নারীদের প্রতিনিধি করতে আসি নাই।
আচ্ছা, আমি একটু কথা বল। আচ্ছা, যে বাংলাদেশ শিল্পকলা একাডেমির যে সদ্য নিয়োগপ্রাপ্ত মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ, উনি যে বক্তৃতাটা দিয়েছেন, উনি বলেছেন যে দুই হাজার চব্বিশ সালে এসে কেন নারীদের বোরকা পরতে হবে এবং ওয়াজ মাহফিলের বিরুদ্ধে তারা নাট্য নাট্যশিল্পকে জোরদার করতে চাচ্ছে। আমাদের কে বোরকা পরলো কে পরলো না ওইটা নিয়ে আপত্তি নেই, কিংবা সে নাটক করলো কি করলো না সেটা নিয়ে আপত্তি নেই। তবে উনি যে কথাটা বলছে এখানে ডিরেক্ট বৈষম্য করা হচ্ছে। এখানে ইসলাম বিদ্বেষী এবং আমরা বিগত সরকারের হাসিনা, এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা দেখেছি ইসলামের বিরুদ্ধে যে ইসলামের পক্ষে যে কথা বলতে আসে তাদেরকে শিবির ট্যাগ দেওয়া হয় অথবা তাদেরকে তাদের মুখে তাদের মুখে অসাম্প্রদায়িক বাংলাদেশ, অথচ তারা সাম্প্রদায়িকতা নিয়ে আসছে। এখন উনি যে কথাটা বলছে, উনি কি উদ্দেশ্যে বলছে, কি এজেন্ডা বাস্তবায়ন করতে উনি বলছে, ওনার এই সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া লাগবে। আর যে পর্দার ব্যাপারটা, আমরা এখানে বলতে নারীদের পোশাকের শালীনতা, যে ইচ্ছা সে বোরকা পরবে, যার ইচ্ছা সে পরবে না। এখানে আমরা আসি না যে ম্যাক্সিমাম সবাইকে বোরকা পরতেই হবে, ওই রকম না। আমরাও চাই একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। আমরা এই অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা সবার স্বাধীনতা চাই, এখানে কোনো সাম্প্রদায়িকতার স্থান নাই। আমরা আপনারা জানেন যে জুলাইয়ের যে অভ্যুত্থানে আমরা যে স্বাধীনতাটা পেয়েছি, এখানে সম্মিলিত ছাত্র জনতার হিন্দু মুসলিম বৌদ্ধ মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে সবাইকে নিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। সো আমাদের এই স্বাধীন বাংলাদেশে দ্বিতীয়বার যেন এই ফ্যাসিস্ট হাসিনার যে রীতি, যে ইসলামের পক্ষে কথা বললে সে জঙ্গি হয়ে যাবে, সে সে শিবিরকর্মী হয়ে যাবে, ওই রকম ট্যাগ যাতে না দেওয়া হয়। আমাদের এই আমাদের এই মানববন্ধন সম্পূর্ণ অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য। আমরা উনি যে ইসলাম বিদ্বেষীমূলক বক্তব্য দিয়েছেন, ওনার এই সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে যে উনি কারো এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন কি না। এবং অবশ্যই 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 ওনাকে আগামী বারোটার মধ্যে, আগামীকাল বারোটার মধ্যে ওনাকে ক্ষমা চেয়ে ক্ষমা চেয়ে ওনার প্রেস ব্রিফিং করতে হবে। আর নয়তো আমরা ভবিষ্যতে আরো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা ছাত্র সমাজ এ ব্যাপারে ঐক্যবদ্ধ ইনশাল্লাহ।
আপনাদের কাছে কি মনে হচ্ছে উনি আসলে এমন বক্তব্য কেন দিলেন?
আমরা তা ওনার কাছে এর সুস্পষ্ট ব্যাখ্যা চাই যে উনি কি জন্য দিয়েছেন, উনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে দিয়েছেন। কারণ আমরা কিন্তু বারবারই বলেছি আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই। এখানে অসাম্প্রদায়িক বাংলাদেশ বলতে কি ইসলামকে ছোট করে দেখা? আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, ওনার কাছে আমার প্রশ্ন হলো, এটা সুস্পষ্ট ব্যাখ্যা ওনাকে দিতে হবে এবং উনার এই বক্তব্য অবশ্যই প্রত্যাহার করে ছাত্র জনতার কাছে ক্ষমা চাইতে হবে। এবং অদূর ভবিষ্যতে উনি এবং যে কেউ যদি ইসলামের বিপক্ষে কথা বলতে চায়, ওনাকে দশ বার চিন্তা করতে হবে, একশো বার চিন্তা করতে হবে। আর নয়তো আমরা ছাত্র সমাজ এই অসাম্প্রদায়িক বাংলাদেশের পক্ষে আছি, ইনশাল্লাহ থাকবো।
কোনো শক্তি কি ইসলাম ধ্বংসের পেছনে লেগেছে কিনা?
জি, আমি বলি, অবশ্যই আমরা ইতিপূর্বে দেখেছি যে ইসকন আমাদের বিরুদ্ধে লেগেছিল। তারা, আমরা জানি যে তারা হয়তো হয়তো বা চলে গেছে বা, কিন্তু তাদের কার্যক্রম কিন্তু তারা এখনো চালিয়ে যাচ্ছে বিভিন্নভাবে। যদি দেখতে পারেন আপনার যে বাংলাদেশে যে চক্রান্ত হচ্ছে সংখ্যালঘুদের নিয়ে, সেখানে আপনার এগুলো কিন্তু ফুল স্পষ্ট যে আমাদের উপর দায়ভারগুলো দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের সাথে জড়িত নয়। এভাবে বিভিন্ন চক্রান্ত বিভিন্ন জনের মাধ্যমে এখানে করা হচ্ছে, এটাই আমাদের কথা ভাই।
আচ্ছা, এর আগেও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বোরখা নিয়েও অনেক কাহিনী হয়েছে বা কথা হয়েছে, এখন আবারও হচ্ছে। এটা যদি এভাবে চলতেই থাকে, আসলে উচ্চ পর্যায় থেকে কেন এই ইসলাম বিদেশি, মানে নিম্নবিত্ত থেকে তো এই জিনিসটা হচ্ছে না, মানে উচ্চবিত্ত থেকে বারবার ঘটনা ঘটছে, এটা কিভাবে দেখছেন আপনারা?
আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই রমজানে আমাদের উপর লাঠিচার্জ করা হয়েছে। বিগত বছরে জাহাঙ্গীরনগর থেকে একটা আপুকে বোরকা পরার কারণে তাকে জঙ্গির ট্যাগ দিয়ে এই যে এক বছর কয় মাস তাকে জেলে রাখা হয়েছে, সে সেদিন মুক্তি পেল। এখন কথা হলো কেন এই উচ্চবিত্তরা আসতেছে কেন? তারা তো আর আমাদের এই ধর্মকে ব্যাকেটেড মনে করে, কিন্তু আমরা যারা মনে প্রাণী মুসলিম তারা তো এটা মনে করি না। এখন তাদের চাপ, তারা যে ফ্রিভাবে চলবে তাদের ব্যাপার, তাদের ব্যাপার, কিন্তু সে তারা চলুক, তাদের ব্যাপার, তারা নিজেরা চলুক, কিন্তু আরেকজনকে বাধা দেওয়ার রাইট তো তাদের নাই, তাদের বিরুদ্ধে কথা বলার জন্য রাইট রাইট নাই। এখন যদি দেখেন যে বোরকা পরীক্ষা হলে বোরকা নিয়ে আমাদের সমস্যা হয়, অনেক হেনস্থা আমাদের হতে দেখেছি। এখন কথা হলো বাংলাদেশে এত উন্নয়ন, এত উন্নয়ন যাত্রা, কিন্তু এই ডিভাইসগুলো কি চেক করার চেক করার জন্য অন্য ডিভাইস কি এখনো বাংলাদেশে আসে নাই? অন্য দেশে কিন্তু আমরা দেখতে পারি, কিন্তু বাংলাদেশে কেন আসে নাই? কেন বাংলাদেশের বাংলাদেশের মানুষ বাংলাদেশের পরীক্ষা দিতে যেয়ে কেন বোরকা পরে যেতে পারবে না? কারণ ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা নাই, কানে যখন ইয়ারফোন দিবে সেটা শনাক্ত করার কি ব্যবস্থা নাই।
কোনো শক্তি কি আসলে ইসলাম ধ্বংস করবে কিনা বা করছে কিনা বা প্ল্যান করছে কিনা, পরিকল্পনা আছে কিনা?
জি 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 অবশ্যই। বিগত বছরগুলো দেখতে দেখতে পাই যে আওয়ামী লীগগুলো আওয়ামী লীগ সম্পূর্ণভাবে চেষ্টা করেছে, তার সাথে ভারত ছিল, তার সাথে তার সাথে ভারত ছিল, তারপরে সরাসরি যুক্ত ছিল, তারপরে ইসকন ছিল।
সরাসরি
আমি ইসকনের কথা আবারও বলি, ইসকন ছিল। এখন আওয়ামী লীগের নেতারা চলে গেছে, কিন্তু তাদের কর্মীরা এখনো কিন্তু দেশে আছে। তারা এই চেষ্টাটা করছে, তারা দুই ধর্মের ভিতরে মতামত মতাদর্শ আছে, তারা দুই ধর্মের ভিতরে এভাবে লাগিয়ে দিচ্ছে এবং তারা ইসলামকে নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে।
মানে আপনারা কি স্পষ্ট বলছেন যে আওয়ামী লীগ এটার পিছনে দায়ী?
এটাই আমরা আমরা তাকে দায়ী করছি না, কিন্তু তাদের কার্যক্রমকে আমরা তাদের সবার সামনে ফুটে ধরছি, ফুটিয়ে ধরছি।
মানে আমরা বলতে চাচ্ছি যে শিল্পকলার মতো এরকম একটা জায়গায় উচ্চ পর্যায়ে মানে এই ধরনের ব্যক্তিদেরকে কিভাবে নিয়োগ দেওয়া হয়, মানে যারা সেকুলার টাইম টাইপের বা বাম টাইপের এই ধরনের ব্যক্তিদেরকে না দিয়ে আমাদের যে সুন্দর সংস্কৃতি যেন আমরা পরিচালনা করতে পারি এই ধরনের ব্যক্তিদেরকে কেন দেওয়া হচ্ছে না?
তাদের সাথে সামনে
এটা আসলে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের কাছে আমাদের দাবি যে আসলে এই ধরনের পর্যায়ে কেন এই ধরনের ব্যক্তিদেরকে দেওয়া হচ্ছে যারা ইসলাম বিদ্বেষী বা ধর্মবিদ্বেষী। কোনো ধর্মই কোনো ধর্মই কিন্তু মানুষকে আসলে খারাপ কিছু শেখায় না।
আচ্ছা, জনগণের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে সংস্কার করা হচ্ছে।
জি জি
সে সংস্কারে যাদেরকে বসানো হচ্ছে নতুন করে, সেই ব্যক্তিদেরকে নিয়ে অনেক বিতর্ক, অনেকের পছন্দ, অনেকের মতের মিল। আসলে সকলের মতামতের ভিত্তিতে যেহেতু একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেরকম ভাবে প্রত্যেক জায়গায় সবার গ্রহণযোগ্যতা পায় এমন ব্যক্তিকে বসানো উচিত কিনা?
জি আমি আসিফ নজরুল স্যার সহ প্রত্যেক অন্তর্বর্তী সরকারের যারা আছে তাদের সবাইকে আমি আবারও বলছি, মানে আদেশ আদেশ তো আমাদের সম্ভব না, কিন্তু আমরা তাকে অনুরোধ করছি যে আপনারা দেখেন এই দেশে নব্বই ভাগ মানুষ মুসলমান। আপনি যখন তাদের বিরুদ্ধে গিয়ে কোনো আইন পাশ করতে যাবেন বা তাদের বিরুদ্ধে যে কথা বলে কোনো বা তাদের আমাদের ধর্মকে অবজ্ঞা করতে যাবেন, তখন কিন্তু সেটা রেহাই পাবে না, সে কিন্তু যেই হোক।
এটা মেনে নেবে না।
আগে এক সময় কথা এক সময় কথা বলা হয়েছে যে মূর্তি নিয়ে, আজকে দেখেন একটা মানুষের কথা নাম নাই বলি, সে মূর্তি নিয়ে কথা বলেছিল, তিন বছর তাকে জেলে রাখা হয়েছে, কিন্তু সময়ের পরিক্রমা দেখেন আজকে দেশে আশি পার্সেন্ট মূর্তি নাই। এখন আমি তাদেরকে বলতে চাই যে আপনারা যাই থাকুন যেই থাকুন, আমাদের কথা মাথায় রেখে আপনাদের চলতে হবে, আমাদেরকে নিয়ে আপনাদের চলতে হবে।
আচ্ছা, একটা লাস্ট বলবেন যে কোন কথার উপর ভিত্তি করে আপনারা এখানে দাঁড়িয়েছেন এবং আপনাদের আলটিমেটামটা কি?
ভাইয়া যে একটা কথা, আমি একটা কথা বলি, আপনি আপনি যেটা প্রশ্ন করলেন কিছুক্ষণ
এবং আপনাদের আলটিমেটামটা কি?
কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করা হলো যে
আলাদাভাবে
আচ্ছা, ওইটা পরে
জি জি আমার প্রশ্নটা আবার বলেন।
যে মানে কোন কথার উপর ভিত্তি করে আপনারা এখানে মানববন্ধন করছেন বা তার কোন কার্যক্রমের উপর ভিত্তি করে, এবং আপনাদের সর্বশেষ আলটিমেটামটা কি বা কি করবেন?
আমি ওনাদের একটা বক্তব্য নিব আলাদা।
ভাই, আমরা এখানে মেইনলি দাঁড়িয়েছি যে আমাদের বাংলা শিল্পকলা একাডেমির যে প্রধান যে বক্তব্য কালকে দিয়েছে যে জামিল আহমেদ যে বক্তব্য দিয়েছে, সেখানে সে বলেছে যে মাহফিলের বিরুদ্ধে বিপক্ষে নাটককে জোরদার করে মাহফিলের বিরুদ্ধে অবস্থান করতে হবে।
জানি
ফার্স্ট। সেকেন্ড, সে বলছে দু হাজার চব্বিশ সালে চব্বিশ সালে কেন বোরকা পরতে হবে? ভাই, বোরকা তো বোরকা, বোরকা তো ইসলামের অংশ। ইসলাম আজকে আছে, চোদ্দশো বছর আগে ছিল, আর শেষ পর্যন্ত থাকবে।
শুরু থেকে শেষ পর্যন্ত
এখন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা তাদেরকে কালকে বারোটা পর্যন্ত সময় দিতে চাই। যদি তারা বারোটা পর্যন্ত সময় তাদের উইথড্র না করে, তাদের মতামত উইথড্র না করে এবং প্রকাশ্যে মাপ না চায় এবং পরবর্তীতে যেন এটা না করা, এই এই গ্যারান্টিটা যদি আমাদের না দেয়, নিশ্চিততা না দেয়, তাহলে ইনশাল্লাহ কালকে বারোটার পর থেকে আমরা নতুন
এই বিষয়টা নিশ্চিত করে
নিয়োগ বাতিল চাচ্ছেন কিনা?
কর্মসূচি করবো।
যে
জি, কালকে এটা কালকের উপর ডিপেন্ড করবে যে কালকে সে যদি ক্ষমা চান অথবা তা উঠেই নেন এবং পরবর্তীতে না করবেন এমন আমাদের কথা দেয়, তাহলে আমরা পদত্যাগে যাবো না।
আমরা আমরা কোনো পদক্ষেপ নেব না।
যদি কিন্তু কালকের ভিতরে যদি আমরা এটা না আলটিমেটাম না দেখতে পারি, ইনশাআল্লাহ তারপরে গতি লড়ে যায়, ইনশাআল্লাহ তারপরে।